হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখান থেকে কয়েকটি শর্ট কোশ্চেন এবং তার অ্যান্সার। এর আগের ভিডিওতে এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। প্রথম প্রশ্ন দেখো, 1 নম্বর প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগে পরিবর্তন করার প্রক্রিয়াকে কি বলা হয়? নগ্নিভবন। 2 নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন নদীর মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি? নর্মদা নদীর মোহনায়। 3 নম্বর প্রশ্ন, প্রশস্ত নদী মোহনাকে কি বলে? খাড়ি বলে। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? দোয়াব বলে। 5 নম্বর প্রশ্ন, সমভূমি প্রবাহের নদীর আঁকাবাঁকা পথকে কি বলে? মিয়েন্ডার বলে। ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কি? যোগ বা গেরসোপ্পা। 7 নম্বর, অনেকগুলি জলপ্রপাত একসঙ্গে অবস্থান করলে তাকে কি বলে? কাস্কেট বলে। 8 নম্বর প্রশ্ন দেখো, হাতলওয়ালা ডেক চেয়ারের মতো ভূমিরূপকে কি বলে? সার্ক বলে। 9 নম্বর প্রশ্ন, মরুস্থলী শব্দের অর্থ কি? মৃতের দেশ। 10 নম্বর প্রশ্ন, মরু অঞ্চলের পাদদেশীয় পলল সমভূমিকে কি বলে? বাজাদা বলে। 11 নম্বর প্রশ্ন, ওয়াদি শব্দের অর্থ কি? শুষ্ক উপত্যকা। 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্তটির নাম কি? কাতারা। 13 নম্বর প্রশ্ন, ভারতে একটি ঝুলন্ত উপত্যকার নাম লেখো। ঋষি গঙ্গা। 14 নম্বর প্রশ্ন, হিমবাহ উপত্যকার আকৃতি কেমন? ইউ আকৃতির উপত্যকা। 15 নম্বর প্রশ্ন, হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলে? তাল বা কড়ি হ্রদ বলে। 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম সার্কের নাম কি? ওকোটো। 17 নম্বর প্রশ্ন, কড়ি বা সার্ককে জার্মানিতে কি বলে? কার বলে। 18 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় রসে মতানে ভূমিরূপ দেখা যায়? কাশ্মীরে লিভার ভ্যালিতে। 19 নম্বর প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে ত্রিকোণাকার ভূমিরূপকে কি বলে? কেম বলে। 20 নম্বর প্রশ্ন, একটি গতিশীল প্রাকৃতিক শক্তির উদাহরণ দাও। নদী। 21 নম্বর প্রশ্ন, আবহবিকার জাত পদার্থ প্রাকৃতিক শক্তির দ্বারা অন্যত্র বাহিত হলে তাকে কি বলে? ক্ষয়ীভবন বলে। 22 নম্বর প্রশ্ন দেখো, নদীর গতিবেগ দুগুণ বাড়লে বহন ক্ষমতা কত বৃদ্ধি পায়? 64 গুণ। 24 নম্বর প্রশ্ন, কিউমেক কি? জলপ্রবাহের একক। 25 নম্বর প্রশ্ন, বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? কালী গণ্ডকী। 26 নম্বর প্রশ্ন, মিসিসিপি নদীর বদ্বীপ কিরূপ দেখতে? পাখির পায়ের মতো দেখতে। 27 নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় নদীর ক্ষয় কাজ করে? জলপ্রবাহ ক্ষয়। 28 নম্বর প্রশ্ন, বহির্বিধৌত সমভূমিতে হ্রদগুলির নাম কি? কেটেল হ্রদ। 29 নম্বর প্রশ্ন, দুটি কড়ির মাঝে কি গড়ে ওঠে? এরিটি গড়ে ওঠে। 30 নম্বর প্রশ্ন, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। 31 নম্বর প্রশ্ন, পর্যায়ন বা গ্র্যাডেশন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? চেম্বারলিন ও স্যালিসবারি।
32 নম্বর প্রশ্ন, দুটি নদীর মিলিত স্থানকে কি বলে? নদী সঙ্গম বলে। 33 নম্বর প্রশ্ন, শুষ্ক নদী গিরিখাত কি নামে পরিচিত? ক্যানিয়ন। 34 নম্বর প্রশ্ন, নদীবাঁকের কোন অংশে ক্ষয় বেশি ঘটে? অবতল অংশে। 35 নম্বর প্রশ্ন, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? লোহাচড়া দ্বীপ। এবার আসবো আমরা 36 নম্বর প্রশ্নে। দেখো, হিমবাহ ক্ষয়কার্যে উল্টানো নৌকার ন্যায় ভূমিরূপটির নাম কি? ড্রামলিন। 37 নম্বর প্রশ্ন, মরু অঞ্চলের বায়ুর কোন কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়? অপসারণ বা অপবাহন। 38 নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম বালুকাময় মরুভূমির নাম কি? সাহারা। 39 নম্বর কোশ্চেন, দুটি সিপ বালিয়াড়ি মাঝের অংশকে কি বলে? গাছি বলে। 40 নম্বর প্রশ্ন, উষ্ণ মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের পথে আড়াআড়িভাবে গঠিত বালিয়াড়িকে কি বলে? বারখান বলে। 41 নম্বর কোশ্চেন, বায়ুর গতিপথে কঠিন ও কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে কোন ভূমিরূপের সৃষ্টি হয়? জুইগেন। 42 নম্বর প্রশ্ন, বায়ুর কোন কাজের ফলে মরুভূমির বিস্তার বেশি হয়? বহন কার্যের ফলে। 43 নম্বর কোশ্চেন, জলপ্রপাতের ঢাল বেশি হলে তাকে কি বলে? ক্যাটারাক্ট বলে। 44 নম্বর কোশ্চেন, নদীর সঞ্চয় কাজ সবচেয়ে বেশি হয় কোন গতিতে? নিম্ন গতিতে। 45 নম্বর প্রশ্ন, হিমবাহের মধ্যে আড়াআড়িভাবে ফাটলগুলিকে কি বলে? কেবাস বলে। এরপরে দেখো 46 নম্বর কোশ্চেন, লোয়েস বায়ুর কোন কাজ দ্বারা সৃষ্টি হয়? সঞ্চয় কার্যের দ্বারা সৃষ্টি হয়। মরুভূমির শুষ্ক নদীখাতকে কি বলে? ওয়াদি বলে। ক্ষয়সীমা ধারণার প্রবর্তক কে? পাওয়েল। 49 নম্বর প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? খাড়ি বলে। এরপরে 50 নম্বর প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলে? জলবিভাজিকা বলে। 51 নম্বর কোশ্চেন, একটি আদর্শ নদীর উদাহরণ দাও। গঙ্গা। 52 নম্বর কোশ্চেন, শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলে? ক্যানিয়ন বলে। 53 নম্বর প্রশ্ন, কোনটি পূর্ববর্তী নদী? তাপ্তি, লুনি, গঙ্গা না গোদাবরী? গঙ্গা হচ্ছে পূর্ববর্তী নদী। কোন ভূমিরূপটি নদীর উচ্চ গতিতে সৃষ্ট? বিন্দুবার না বদ্বীপখাড়ি না প্রপাতকূপ? প্রপাতকূপ। নেক্সট কোশ্চেন, পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়? মিসিসিপি মিসৌরি মোহনায়। এরপরে 56 নম্বর প্রশ্ন দেখো, কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ রয়েছে? আন্টার্কটিকা মহাদেশে। 57 নম্বর প্রশ্ন, কোনটি মৃত্যুফাঁদ হিসেবে পরিচিত? করিহ্রদ না গাছি না বার্গমুন্ড না পলল শঙ্কু? বার্গমুন্ড। 58 নম্বর প্রশ্ন, কোন দেশটিকে the land of ফ্রিয়ড বলা হয়? নরওয়েকে the land of ফ্রিয়ড বলা হয়। 59 নম্বর কোশ্চেন, সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কি বলে? স্তরায়িত গ্রাবরেখা। 60 নম্বর কোশ্চেন, বাস্কেট অফ এগ টপোগ্রাফির সঙ্গে কোন ভূমিরূপটি সম্পর্কিত? ড্রামলিন। 61 নম্বর কোশ্চেন, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত ও অপসারিত হয় যে প্রক্রিয়ার দ্বারা, তা হলো অপসারণ। 62 নম্বর কোশ্চেন, সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে কি বলে? শর্টস বলে।
63 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? বহির্জাত প্রক্রিয়া বলে। 64 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? সূর্য। 65 নম্বর কোশ্চেন, অবরোহণের অপর নাম কি? ক্ষয় সাধন। 66 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় তাকে কি বলে? পর্যায়ন। 67 নম্বর প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি কি? দ্রবণ ক্ষয়। পলল শঙ্কু গঠিত হয় পর্বতের পাদদেশে। জলপ্রপাতের পাদদেশে কি তৈরি হয়? প্রপাত কূপ। 70 নম্বর এবং শেষ প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ফাঁককে কি বলে? বার্গমুন্ড বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।